হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মাছের তৈরি একটা স্পেশাল রেসিপি। আর আজকের রেসিপিটি হচ্ছে মাছের চপ বা মাছের কাটলেট। কিভাবে খুব সহজভাবে এই মাছের চপটা আমি বানিয়ে ফেললাম সেটাই চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি। মাছের চপগুলো বানানোর জন্য প্রথমেই আমি এখানে 6 পিস মাছকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আজকে আমি এখানে পাঙাশ মাছটা ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো মাছ এখানে ব্যবহার করতে পারেন। মাছগুলোকে সেদ্ধ করার জন্য একটা প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি এবং দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে লবণ এবং হাফ চা চামচ পরিমাণে আদা রসুন পেঁয়াজের পেস্ট। এবার সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং এই মাছটাকে আমি 5 মিনিটের জন্য সেদ্ধ করে নিব। 5 মিনিট সেদ্ধ করে নিলেই মাছগুলো একদম নরম হয়ে আসবে। সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার এই মাছগুলোকে একটা সাইডে তুলে নিচ্ছি। মাছগুলোকে ঠান্ডা হওয়ার জন্য কিছুটা টাইম দিতে হবে। মাছগুলো যখন ঠান্ডা হয়ে আসবে সেই পর্যায়ে হাত দিয়ে ভালো করে এই মাছগুলোর কাঁটা বেছে নিতে হবে। আমি দেখতেই পাচ্ছেন সবগুলো মাছের কাঁটা একদম ভালো করে বেছে নিয়েছি এবং এগুলোর মধ্যে যে এক্সট্রা পানিটা ছিল সেটা আমি হাত দিয়ে চিপে বের করে নিয়েছি। এর ফলে মাছের মধ্যে কোনো এক্সট্রা পানি নেই এবং এগুলো খুবই ঝরঝরা হয়েছে। আরেকটা সাইডে আমি 4-5টা আলুকে সেদ্ধ করে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে রান্নার সয়াবিন তেল। পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে। এবার এই পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে 5 থেকে 6 মিনিটের জন্য একটু হালকা করে ভেজে নিব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় আধা টেবিল চামচের মতো জিরা গুঁড়া, সাথে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। আদা রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি 2 স্পুন। এবার চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে 5 থেকে 7 মিনিটের জন্য এই মশলাগুলোকে ভুনে নিয়ে অ্যাড করে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে নেওয়া মাছগুলো। এবার মশলার সাথে মাছগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়ে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে নেওয়া আলুগুলো। অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ। এবার জাস্ট 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিলেই রেডি করা হয়ে যাবে মাছের এই পুরটা। এবার এই মাছের পুরটাকে ঠান্ডা করে নিতে হবে। যখন এই মাছের পুরটা ঠান্ডা হয়ে আসবে সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিব 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ারটা অ্যাভেলেবল না থাকে সেই ক্ষেত্রে আপনারা ময়দাটাও ইউজ করতে পারেন। এই পর্যায়ে কর্নফ্লাওয়ারের সাথে মাছের পুরগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এবার চপের বাইরের কোটিংটা করার জন্য এখানে আমি 2টা ডিম ভেঙে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারের সাথে ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ডিমের পরিবর্তে পানিটাকেও ইউজ করতে পারেন। চপগুলোকে বানিয়ে নেওয়ার জন্য ফার্স্টে আমি হাতে অল্প একটু তেল মেখে নিয়েছি যাতে চপগুলো বানানোর সময় হাতে লেগে না যায়। এবার হাতের সাহায্যে আমি এগুলোকে চপের একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই মাছের চপগুলোকে যে কোনো শেপে তৈরি করতে পারেন। সো দেখতেই পাচ্ছেন আমার একটা চপ বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই সেম প্রসেস ফলো করে আমি হাতের সাহায্যে সবগুলো চপকে বানিয়ে নিচ্ছি। সবগুলো চপই আমি বানিয়ে নিয়েছি। এবার একটা চপ নিয়ে নিলাম। চপের বাইরের কোটিং করার জন্য যে ডিমের মিশ্রণটা তৈরি করেছিলাম সেখানে চপটাকে দিয়ে দুইটা সাইডেই ডিমের কোটিংটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি বেড ক্রামসে। বেড ক্রামস যদি অ্যাভেলেবল না থাকে সেই ক্ষেত্রে আপনারা টোস্ট বিস্কিটের গুঁড়াটাকেও ইউজ করতে পারেন।
চপটাকে আজকে আমি ডাবল কোটিং করব। সো ফার্স্টের লেয়ারটাকে খুব ভালো করে আমি হচ্ছে ব্রেড ক্রামস দিয়ে গড়িয়ে নেওয়ার পরে এই চপটাকে আমি আবার ডিমের কোটিংটার মধ্যে দিয়ে দিব। এইভাবে ডিমের কোটিংটা থেকে উঠিয়ে আবার ব্রেড ক্রামসে দিয়ে উপর দিয়ে ব্রেড ক্রামস দিয়ে দিব ভালো করে। এভাবে মাছের চপটাকে ডাবল কোটিং করে নিলে এটা অনেক বেশি ক্রিস্পি হবে এবং খেতেও অনেক বেশি ভালো লাগবে। সো আমার একটা চপ রেডি করা হয়ে গেল। এভাবে আমি সেম প্রসেসে সবগুলো মাছের চপকে বানিয়ে নিব। আর এই মাছের চপগুলোকে বানানোর সময় অবশ্যই আপনারা মাছের চপটাকে একদম মসৃণভাবে তৈরি করার চেষ্টা করবেন, যাতে এগুলোর মধ্যে কোনো ফাটল না থাকে। সো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো চপ বানিয়ে নেওয়া হয়ে গেছে এবং এগুলো দেখতেও কত বেশি সুন্দর লাগতেছে। এবার এই মাছের চপগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এই মাছের চপগুলোকে এখন 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। মাছের চপগুলোকে খুব বেশি ভেজে নেওয়ার দরকার নেই, যেহেতু মাছের এই চপগুলো আগে থেকেই কুক করা, সো খুব বেশি ভাজার দরকার নেই। হালকা যখন একটা ব্রাউন কালার চলে আসবে সেই পর্যায়ে এই মাছের চপগুলোকে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মাছের চপগুলো দেখতে কত বেশি ক্রিস্পি লাগতেছে। এবার চলুন একটা মাছের চপকে আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। এই মাছের চপটা দেখতে যতটা ক্রিস্পি খেতেও তত বেশি মজার। বিকেলের নাস্তা কিংবা গরম গরম ভাতের সাথে আপনারা এই মাছের চপটাকে তৈরি করে খেতে পারেন। যারা মাছ পছন্দ করেন না তাদের কাছেও আজকের এই রেসিপিটা আশা করছি অনেক বেশি ভালো লাগবে। সো আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।